আসসালামু আলাইকুম গাইস, এই যে যাচ্ছে আর এক জায়গায়। আমার এই ভাই, যে যে ভাই দেখা যাচ্ছে, ওর শ্বশুরবাড়ির এক রিলেটিভের বাসায় যাচ্ছি মেয়ে দেখতে। তো সিএনজিতে বসলাম, আমরা চলে যাচ্ছি। আমার মেয়ে যাচ্ছে, বড় আপু যাচ্ছে, বড় আপুর ছোট মেয়ে যাচ্ছে, আমার ভাই যাচ্ছে। তো এই যে চলে আসছি, দেখেন আমাদেরকে খাবার দিচ্ছে, কত মজার মজার খাবার। এই যে দেখেন নুডলস, সেমাই, আপেল, মালটা, বিস্কিট, চানাচুর, তারপর ওনাদের গাছের পেঁপে। এই দেখেন খাচ্ছি আমি পেঁপে, আবার পড়েও যাচ্ছে হাত থেকে। তো যাই হোক, ভাইয়ের জন্য মেয়ে অনেক খোঁজাখুঁজি করার পর এখন পর্যন্ত মেয়ে তো পাই নাই, কিন্তু মানুষের অনেক মজার মজার খাবার খেয়ে খেয়ে চলে আসি। তো যাই হোক, আমরা এখন চলে যাব, মেয়ে আমাদের পছন্দ হয় নাই। এই যে পাশে একটা গাং আছে, গাং অনেক বছর পর গাং দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আমার ভাইয়ের জন্য একটা মেয়ে পেয়ে যাই। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।